আসসালামু আলাইকুম, welcome to Afroja's cooking time. আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু ডিম পুরি। খুবই সহজ এবং গড়ে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেব। ছোট বড় সকলেরই খুবই পছন্দ হবে এবং বানাতেও খুবই সহজ। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই সহজ রেসিপিটা তৈরি করা যায়। আলু ডিম পুরি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগছে এখানে ময়দা, 1.5 কাপ পরিমাণ ময়দা, পরিমাণ মতো তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে ভালোভাবে লবণ, তেল এবং ময়দা মিশিয়ে নিচ্ছি। ঠিক একটা ব্রেড ক্রামসের মতো হবে, হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কি জোর জোরে হয়েছে এবং চাপ দিলে মুঠো করার পর ভেঙে যাচ্ছে। এখন এই নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করে নেব। আর খামিরটা এমন হবে শক্তও হবে না, আবার খুব একটা নরমও হবে না। পরোটার জন্য যেমন আমরা খামির তৈরি করি ঠিক সেরকম একটা খামির তৈরি করে নিতে হবে। এখান থেকে আমি সমান দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আমি দুটো রুটি বেলে নেব। এখন হাত দিয়ে মুড়ে মুড়ে একটা গোলা একটা বল তৈরি করে নিব। আমি দুটো বল এরকম বানিয়ে একটা রেখে দিয়েছি, আর একটা এখানে আমি রুটি বেলে নেব। মেখে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে বসিয়ে দিচ্ছি। এরপর এখানে চাইলে আপনি ময়দা দিয়েও মেখে রুটি বেলে নিতে পারেন। আমি একটু তেল মেখে নিচ্ছি, কারণ তেল দেওয়ার পর খামিটা অনেকটা সফট হবে, নরম হবে, রুটিটা খুব দ্রুত বেলে নেওয়া যাবে। হাত দিয়ে প্রথমে একটু চেপে চেপে বসিয়ে নেওয়ার পর তারপরে আমি বেলুনের সাহায্যে এভাবে রুটিটা বেলে নিচ্ছি। যেমন আমরা পরোটা তৈরি করি ঠিক সেরকম, একদম মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। দেখতেই পাচ্ছেন রুটিটা আমি কীভাবে বেলে নিচ্ছি। আর একটু বাঁকা তেরা হলেও কোনো সমস্যা নেই। এখানে আমি একটা কৌটার মুখ নিয়ে নিচ্ছি, চাইলে আপনি এখানে যে কোনো ধরনের কৌটার মুখ দিয়ে কেটে নিতে পারবেন। আমি এখানে কৌটার মুখ দিয়ে কেটে নিচ্ছি, একটু বড় সাইজের হলে ভালো হয়। এরপরে এখানে আলু এবং ডিম আমি কেটে নিয়েছি। ডিমটা সিদ্ধ করে স্লাইস করে নিয়েছি। আর আলু সিদ্ধ ভর্তা এগুলো আমরা সবাই জানি, তার জন্য ভিডিওটা বড় হবে দেখে আমি আপনাদেরকে এটা দেখাইনি। আলুটা ভিতরে দিয়ে নেওয়ার পর তারপরে হাত দিয়ে একটু চেপে একটু বড় করে দিচ্ছি। এরপরে একটা ডিমের স্লাইস এর উপরে বসিয়ে দিচ্ছি। আবারও এখান থেকে এক পিস রুটি নিয়ে উপরটা ডেকে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে বসিয়ে দিতে হবে যাতে এটা খুলে না আসে। এই তো একটা পুরি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নেব। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, একটু গোলমরিচ একটু লবণ দিয়ে আগে থেকে একটু মেখে রেখেছিলাম, ভালোভাবে ফেটিয়ে তারপরে আমি পুরিটা দিয়ে দিচ্ছি। এবং পুরিটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি ডিমের মধ্যে একটু চুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামস করে তারপরে আমি উঠিয়ে নিচ্ছি। দুই পাশে খুব ভালোভাবে এই ব্রেড ক্রাম্বস কোট করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো আমার কোট করা হয়ে গিয়েছে। চুলায় চলে আসলাম ভেজে নেওয়ার জন্য। একটা হাঁড়িতে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে এক পাশে একটু ভাজা হলে তারপর উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দুই পাশে সোনালি কালার যখন হবে তখন উঠিয়ে নিতে হবে। একটু উপর থেকে তেলটা ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই তো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমার পুরিগুলা একদম রেডি হয়ে গিয়েছে। কত সুন্দর এবং ফুলফুল হয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।